হাওড়ায় এই প্রথম বৃহৎ পশু পাখির হাট। আজ শুক্রবার অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে 16 নম্বর জাতীয় সড়কের পাশে প্রশস্ত পুষ্পকলি ক্লাবের মাঠে উদ্বোধন হলো এই হাটের। এদিন পশু পাখির হাটের উদ্বোধন করলেন মহিয়ারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ আলী মোল্লা। উপস্থিত ছিলেন সমাজসেবী হাজী রফিক আলী সহ অন্যান্যরা। এদিন হাটে বিভিন্ন বিদেশি কুকুর, নানান প্রজাতির পাখি, রঙিন মাছ, পায়রা, বিদেশি মুরগি, ফুলের গাছ, এমনকি সব ধরনের পশু পাখির খাবারও পাওয়া যাচ্ছে এই হাটে।
আছে এটা?
28,000 টাকা দাম রেখেছি, নিলে একটু কম বেশি করে দেওয়া যাবে।
28,000 টাকা। কি নাম আছে? কি নাম?
সাইবেরিয়ান হাস্কি।
কি
একদম নীল চোখ, ডিপ নীল চোখ।
সংঘের সভাপতি শেখ তানবীর জানিয়েছেন, জেলার বিভিন্ন পশু ও পাখি প্রেমী যারা এই সমস্ত বাড়িতে পুষতে ভালোবাসে তাদের কথা মাথায় রেখেই আমরা এই হাট শুরু করছি। আপাতত প্রতি শুক্রবার স্থায়ীভাবে এই হাট বসবে। আগামী দিনে চাহিদা অনুযায়ী হাটের দিন ও সময়সীমা বাড়ানো হবে। এদিন বিভিন্ন জেলা থেকে প্রায় 80 জন ব্যবসায়ী এই হাটে অংশগ্রহণ করেন। হাওড়া সহ অন্যান্য জেলা থেকে মানুষ ছুটে আসেন। এলাকায় এই ধরনের পশু পাখির হাট নতুন, তাই স্থানীয় উৎসুক মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এক কথায় প্রথম দিনেই প্রশস্ত পুষ্পকলির পশু পাখির হাট হয়ে উঠেছিল জমজমাট।
আপনি কোথা থেকে এসেছেন?
শান্তিপুর থেকে এসেছি। শান্তিপুর থেকে এসেছি।
আপনারা কি সব এখন মেলা নিয়ে যান?
হ্যাঁ, না, সব মেলা দক্ষিণেশ্বরে যাই আর এখানে।
আজকে কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেকজন লোকজন দেখছি এখানে, প্রচারটা এখানে ভালোই হচ্ছে। তবে আশা করবো যে আরো ভালো হয় যাতে আগামী দিনগুলো।
জায়গাটা কি?
আমি শুধু ডগ সেল করি।
কি আছে?
এখন আছে গোল্ডেন রেট্রিভার, আর বাড়িতে ল্যাব আছে, হ্যাঁ, জিএসডি হবে, হ্যাঁ, যেটা বলবে হয়ে যাবে মোটামুটি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পম্পা ভট্টাচার্য।
5 টাকা করে বললেন।
10 টাকা পিস।
হ্যাঁ, ও উঠে যাবে, রং উঠে যাবে।
পারেন কিন্তু আমাদের হাটে। এছাড়াও সকল ব্যক্তিদের এই পশু পাখি হাটে অনাবিল আনন্দ নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। পুষ্পকলির মাঠে আয়োজিত
নিতে হবে না, দুটো দু রকমের জাত আছে, দেখো, যখন তখন বিডিং করে বিক্রি করতে হবে। ওটা আলাদা জাতের খরগোশ, ওটার জাত আলাদা। এইটা সব জায়গায় পাওয়া যাবে এই মাছ। হ্যাঁ, ওটার জাত আলাদা। বল আগের রাতে দেখেন 50 টাকা করে দাম বাড়বে, প্রথম দিন করে না, মাল নেই, খালি এখান দাম ধরলে কি হবে? এই এক জোড়া মালের তখন তো আর তাহলে একটা জিনিস, ওটা জাত আলাদা গো। দুটো যদি তুমি বিট করাতে পারো যখন, তাহলে তুমি ভুল শুনেছো, ভুল শুনেছো, কি করবে?
1 মাস 6 দিন।
এর বয়স কত?
36 দিন।
কি নাম আছে এটার?
গোল্ডেন রেট্রিভার
কি দাম এটা?
14,000।
তারপর কাকাতুয়া, আর আছে বেশ কিছু কথা বলা পাখি। থাকছে অনেক রকমের জিনিসপত্র, খাবার দাবার ও নানান প্রয়োজনীয় সাজ সরঞ্জাম ইত্যাদি। উৎসাহী ব্যবসায়ীরাও যোগাযোগ পারেন আমাদের সঙ্গে। আদর আমন্ত্রণ জানায় আমাদের পশু পাখির হাট। তারা তাদের নিজেদের ব্লগ বানানোর জন্য আসতেই পারেন কিন্তু আমাদের হাটে। এছাড়াও সকল ব্যক্তিদের এই পশু পাখি হাটে অনাবিল আনন্দ নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। পুষ্পকলির মাঠে আয়োজিত পুষ্পকলি মাঠে প্রতি শুক্রবার ডোমজুড়, হাওড়া, সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
রাস্তা থেকে 50 টাকা করে দাম বাড়বে। যখন দিন বলে না মাল নেই, খালি কিন্তু দাম ধরলে কি হবে? এই এক জোড়া মাল তাহলে একটা এবার জাত আলাদা গো। তুমি ফিট করাতে পারবে যখন। তাহলে তুমি ভুল শুনেছো, ভুল শুনেছো, কি করবে?
চিন্তা ভাবনাটা এলো, আমরা যারা প্রায় প্রত্যেক বাড়িতেই পশু পাখি বিভিন্ন ধরনের রঙিন মাছ প্রায় প্রত্যেকেই পোষে এবং একটা শখ আছে প্রত্যেক বাড়িতেই। তো আমরা যেটা চিন্তা ভাবনা করে দেখলাম, বিশেষত আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে এই বৃহৎ আকারে ওই কোনো হাট নেই। সেই চিন্তা ভাবনা থেকেই যে একটা হাট যদি আমরা বসাতে পারি, এলাকার পশু পাখি প্রেমী যারা গাছ ভালোবাসে তাদের স্বার্থে একটা বড় প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রকমের আইটেম থাকবে এবং হাওড়ার যে রঙিন মাছের কোয়ালিটি আমরা জানি, যেটা ভারত জোড়া তার নাম আছে, এবং তাদেরও একটা ব্যবসার যাতে সুবিধা হয় এবং আমাদের জাতীয় সড়কের পাশে লোকেশানটাও ভালো, তো সেই সব চিন্তাভাবনা করে আমরা এই হাট বসানোর সিদ্ধান্তটা নিয়েছি।
আজকে কতগুলো স্টল বসেছে?
আমরা অ্যাকচুয়াল আমাদের যে এক্সপেকটেশান ছিল যে প্রথম সপ্তাহ হয়তো ম্যাক্সিমাম 50 জন বসতে পারে, তো বিপুল চাহিদা দেখছি প্রায় 70-80 জন বসেছে এবং আরও অনেকে নাম এন্ট্রি করে গেছে, তারা সামনের সপ্তাহ থেকে বসবে
কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে।
সপ্তাহে একদিন চলে?
হ্যাঁ, সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমাদের সময়টা করা হয়েছে। এবার বাকি যদি কাস্টমারের চাহিদা থাকে টাইমটা আমরা বাড়িয়ে দেবো।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।